কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন কয়েক লাখ বছর আগে এক নির্জন গুহায়। চারপাশে শুধু পাথর, পশু আর প্রাচীন মানুষের পদচিহ্ন। কোনো ভাষা নেই, কোনো শব্দ নেই, শুধু চোখের ইশারা আর হাতের অঙ্গভঙ্গি। তখনই প্রশ্ন জাগে, মানুষ প্রথম কখন কথা বলতে শিখেছিল আর কিভাবেই বা সৃষ্টি হয়েছিল এই বিস্ময়কর ভাষা? আজ আমরা জানব পৃথিবীর প্রথম ভাষা কিভাবে শুরু হয়েছিল, গবেষণা, অনুমান আর ইতিহাসের এক অনন্য যাত্রায়। প্রাচীন মানুষ যখন গুহায় বাস করত, তখন তার সবচেয়ে বড় প্রয়োজন ছিল যোগাযোগ। শিকার করতে হলে দলবদ্ধ পরিকল্পনা দরকার। আগুন জ্বালানো, খাবার ভাগ করা, বিপদের সংকেত, সবকিছুর জন্য দরকার ছিল বোঝাপড়া। প্রথম দিকে মানুষ ইশারা ভাষা ব্যবহার করত, যেমন হাত, চোখ, মুখের ভঙ্গি দিয়ে তারা বোঝাতো, সাবধান, ওখানে যাও, খাবার এনো। কিন্তু শুধু অঙ্গভঙ্গি দিয়ে তো বলা সব বলা যায় না। তখনই জন্ম নেয় প্রাথমিক শব্দ। গবেষকরা মনে করেন আদিম মানুষরা হলোফ্রেস্টিক স্পিচ ব্যবহার করত, মানে একটা শব্দের একটা সম্পূর্ণ ভাব বোঝাতো, যেমন আ মানে আমাকে দাও। এই শব্দগুলো ছিল প্রাকৃতিক আওয়াজের অনুকরণ। কেউ আবার বলে এই শব্দগুলো এসেছে প্রকৃতি অনুসরণ করে, যেমন পাখির ডাক, নদীর শব্দ, গর্জনের আওয়াজ। এদের বলে অনোম্যাটোপোইক থিওরি। ভাষা বিকাশে মস্তিষ্কের ভূমিকা। ভাষা তৈরিতে সবচেয়ে বড় অবদান মানুষের মস্তিষ্ক। বিশেষ করে ব্রোকা এরিয়া, ওয়ার্নিক্স এরিয়া নামের দুটি অংশ, এরা ভাষা তৈরির জন্য দায়ী। যখন মানুষ দাঁড়িয়ে হাঁটতে শুরু করে, তখন তার গলার গঠন বদলে যায়। ফলে তারা ধীরে ধীরে সুস্পষ্ট শব্দ উচ্চারণ করতে শেখে। এই বদলগুলো ঘটেছে হাজার হাজার বছর ধরে এবং প্রতিটি ধাপেই ভাষা আরও সমৃদ্ধ হয়েছে। ভাষার উৎপত্তি নিয়ে বিভিন্ন তথ্য। ভাষার উৎপত্তি নিয়ে অনেক গবেষক অনেক তত্ত্ব দিয়েছেন। চলুন কিছু জনপ্রিয় তত্ত্ব দেখে আসি।
প্রথম তত্ত্ব বউ ওয়াও থিওরি, ভাষা এসেছে প্রাণীদের ডাক নকল করে। ডিংডং থিওরি, শব্দ এসেছে জিনিসের প্রকৃত গুণের সঙ্গে যুক্ত শব্দ থেকে। ইয়োহিও থিওরি, মানুষ যখন দলবদ্ধ শ্রম করেছে তখন একত্রে আওয়াজ দিয়েছে, সেখানে থেকেই শব্দগুলো এসেছে। লা লা থিওরি, ভাষার উৎপত্তি এসেছে আবেগ, গান, প্রেম বা অনুভূতির প্রকাশ থেকে। প্রত্যেক তত্ত্ব কিছু না কিছু ব্যাখ্যা দেয়, কিন্তু একটিও পুরোপুরি প্রমাণিত নয়। প্রথম ভাষা কোনটা ছিল? এখন প্রশ্ন, পৃথিবীর প্রথম ভাষা কোনটা ছিল? ইতিহাসবিদরা মনে করেন বা বলে থাকেন লিখিত ভাষার মধ্যে সবচেয়ে পুরনো সুমেরিয়ান, মিশরীয় হায়ারোগ্লিফ, সংস্কৃত এবং আকাদিয়ান, আরামাইক, চৈনিক পুরাতন রূপ। তবে মুখে বলা ভাষা লিখিত হওয়ার বহু আগেই ছিল, আর সে ভাষার নাম আজ অবধি কেউ জানে না। আজ পৃথিবীতে আছে সাত হাজারের বেশি ভাষা। সব ভাষার মূল শিকড় গিয়ে মেলে কয়েকটি মা ভাষাতে, যেমন প্রোটো ইন্ডো ইউরোপিয়ান, যেটি ইংরেজি, বাংলা, হিন্দি এবং উর্দুর সংমিশ্রণ, আফ্রো এশিয়াটিক, আরবি, হিব্রু, আমহারিক, সিনো টাইবেটান, চীনা, বার্মিজ এবং তিব্বতী। ভাষা আসলে কখনো স্থির নয়, ভাষা পরিবর্তন হয়, মিশে যায়, হারিয়ে যায়, আবার নতুন করে জন্ম নেয়। আজ আমরা ভাষা দিয়ে কেবল কথা বলি না, আমরা কোড লিখি, কম্পিউটার চালাই, এআই এর সাথেও কথা বলি। তৈরি হচ্ছে নতুন নতুন কৃত্রিম ভাষা, এসপেরান্টো, ক্লিনগন। ভবিষ্যতে ভাষা শুধু মুখে বলা থাকবে না, চিন্তায়, চোখে, মেশিনে রূপ নেবে এই যোগাযোগ। ভাষা শুধু শব্দ নয় বন্ধুরা, এটা ভালোবাসা, অনুভূতি, ইতিহাস, সভ্যতার একটি আয়না। তাই আজ আমরা যখন কাউকে ভালোবাসি তখন আমরা বলতে জানি, আমি তোমাকে ভালোবাসি। কখনো আমরা কৃতজ্ঞতা স্বরূপ দিয়ে থাকি ধন্যবাদ। কখনো আমরা ভুল করলে সুন্দর করে বলি ক্ষমা করে দাও। তখন আপনি শুধু কথা বলেন না, আপনি ইতিহাসের হাজার বছরের এক ফল প্রকাশ করেন। ভাষা আমাদের মানবতার সবচেয়ে বড় উপহার। সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।
আশা করছি পরবর্তীতে আরও সুন্দর এবং চমকপ্রদ একটি ভিডিও নিয়ে হাজির হব। আপনারা যদি পৃথিবীর সবচেয়ে আশ্চর্যজনক কিছুর মধ্যে জিন্দো শহর, দক্ষিণ কোরিয়ার জিন্দো শহর সম্পর্কে, যেখানে প্রত্যেক বছর সমুদ্র শুধু এক ঘন্টার জন্য এক ঘন্টার জন্য এক দ্বীপ থেকে আরেক দ্বীপে যাওয়ার জন্য মাঝখান দিয়ে রাস্তা খুলে দেয়, সেই সম্পর্কিত যদি জানতে চান তাহলে আমার এই সম্পর্কিত আরও একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। আর আপনাদের মূল্যবান মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। লাইক দেওয়ার জন্য আমি আবারও আপনাদেরকে অনুরোধ করব। সবাই ভালো থাকবেন, ঈশ্বর সবার মঙ্গল করুক। সবাইকে ধন্যবাদ।